দেখা দেওয়া। তোমার কথা তোমায় ডাকি বলে।
আচ্ছা মাগো, এই বীরমান জঙ্গলে বসে তোমার ভয় করে কেন আমাকে ডাকছো মা? তুমি বলো মা, আমার কাছে বলো মা।
বাবা,
মাগো,
এই জঙ্গলের মাঝে মানুষ গরু বলতে কিছুই নেই বাবা। আমি একটা যুবতী মেয়ে, একা একা থাকি বাবা। কিন্তু হঠাৎ করে আমার কেন পেটের ভিতর কি যেন নড়াচড়া করছে বাবা। তুমি না অন্তর্যামী বাবা গো, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি বাবা, তুমি দয়া করে বলো বাবা, আমার গর্ভে কি জন্মগ্রহণ করেছে বাবা?
মাগো, তুমি তো জানো যে আমার বাবা শিব, সে ধ্যান খেল ছাড়া কোনো কথা বলতে পারে না। তাই মাগো, তুমি অল্প সময় ধৈর্য ধরো, আমি একটু ধ্যান করে দেখি তোমার এই গর্ভটা কোন জায়গার থেকে কার দ্বারা হচ্ছে, আর তোমার গর্ভে কি বস্তু জন্মগ্রহণ করবে। এই কথা কইয়া ওই বীরমান জঙ্গলের ভিতরে তো শিব এরকম জয় সিংরা ধ্যানে বসে গেছে। আকাশ পাতাল নদী নালা পাহাড় পর্বত তন্ন তন্ন করে ধ্যান করছে। তাই লাস্টের ধ্যানে রেখে ওই যে মানুষজনের আফসোসের থেকে একটা ফুলের গাছ জন্মগ্রহণ করছিল, ওই ফুল হুঙ্গাতে এই বাস্তব জগতে পাতাল গর্ভ হয়ে গেল।
তাই ধ্যানটা ভঙ্গ করে এরকম হাত উঠিয়ে বলছে, হে ভগবান, এখন আমি ঠিক করে গেলাম, অর্জুন হয়েছে আমার শালা আর পদ্মা হয়েছে আমার আপন মেয়ে। এই দৃশ্য যদি আমি ভাঙ্গা কই তাহলে তো পদ্মার কাছে লজ্জা পাই। তাই অর্জুনের কথা গোপন রেখে কেবল পদ্মার গর্ভে কি বস্তু জন্মগ্রহণ করবে তাই কইলাম আমি পদ্মার কাছে। মা মাগো,
বলো বাবা।
আমি এই পৃথিবীর কোন জায়গায় ধ্যান করবার বাকি রাখি নাই মা, কিন্তু তোমার এই গর্ভটা কোন জায়গা থেকে কোন বেইমানের দ্বারাই হচ্ছে আমি ধরতে পারি নাই বাবু। কেবল তোমার গর্ভে যে কি বস্তু জন্মগ্রহণ করবে আমি ধরে ফেলাইছি মা।
ঠিক আছে বাবা, বলো বাবা, আমার এই গর্ভে কি এমন জন্মগ্রহণ করেছে?
মা মাগো, এই তোমার গর্ভ জন্মগ্রহণ করবে 101টি সাপ।
না বাবা, বাবা গো,
বলো মা,
বলো বাবা, আমার গর্ভে থেকে
আমার গর্ভে থেকে যখন সাপগুলো খালাস হবে
যখন সাপগুলো খালাস হবে
তখন আমার মৃত্যু হবে।
তখন কি আমার মৃত্যু হবে বাবা?
মা মাগো, মরণ অত সহজ নয় মা। এই তোমার গর্ভে 101টা সাপ জন্মগ্রহণ করে এই পৃথিবীতে যখন প্রবেশ করবে, এই পৃথিবীর মানুষগুলো ধ্বংস করে একমাত্র সাপের দেশ হবে মা। মা মাগো, এই পৃথিবীতে যদি মানুষজন কোনো কিছু না থাকে, তুমি আর আমি থাকলে তো কোনো লাভ হবে না।
হ্যাঁ বাবা,
সাপ মারার ব্যবস্থা একটা আছে, তাকে তুমি পারবে?
তুমি বলো বাবা।
তাহলে বর্তমানে তোমার গর্ভটা কয় মাস?
3 মাস বাবা,
আরো যদি 4 মাস যায়, এই 7 মাসের দ্বারা যাইতে হবে একটা নগরের মাধ্যমে।
7 মাস হবে বাবা।
আর যে জায়গায় মানুষ বসবাস করে মাগো, তাই মাগো মানুষের কাছে জিজ্ঞাসা করে বাহুস করে যাইতে হবে। পাল তারা পাল অর্থাৎ মাইকা পাতিলের বিজনেস করে তাদের বলা হয় কুমার। তাই মাগো কুমারের কাছে অনুনয় বিনয় করে কয়ে 101টা মাইকা পাতিলের জোগাড় করে এই সাগরের কিনারায় রেখে দিবে। 10 মাস 10 দিন পরে তোমার পোষণ আরম্ভ হবে। তোমার গর্ভের থেকে একটা করে সাপে ছাপাতে ধরবে, পাতিলের ভিতরে ভরবে, ঢাকনাতে রাখবে, গাছের ছাল বা রশি দিয়া মজবুত করে পাতিল দিয়ে বন্ধন করে এই পানিটার সাগরে ডুবাইতে হবে। তাকে।